আসসালামু আলাইকুম সবাইকে, কি খবর সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। সেটি হচ্ছে যে আমাদের খুব সুন্দর চেয়ার কভারের হচ্ছে যে শর্ট ভিডিও হতে চলেছে। আশা করবো পুরোটা শর্ট ভিডিও জুড়ে আপনারা সাথে থাকবেন। এই হচ্ছে যে আমাদের চেক ফ্যাব্রিক্সের চেয়ার কভারগুলো খুবই সুন্দর, আর এগুলো কিন্তু আমাদের দুইটা লেয়ারে কিন্তু তৈরি করা আছে, আর উপরে কিন্তু আমাদের সেমি কটনের ফ্যাব্রিক্স কিন্তু ইউজ করা আছে। আমাদের কিন্তু মোট দুইটি হচ্ছে যে ফ্যাব্রিক্স থাকছে। একটি হচ্ছে যে আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে যে চেক প্রিন্ট চেক ফ্যাব্রিক্স এর মধ্যে, আরেকটি দেখতে পারবেন আমাদের প্রিন্ট ফ্যাব্রিক্স এর মধ্যে। তো প্রথমেই আমি শুরু করছি আমাদের চেক ফ্যাব্রিক্স এর মধ্যে। খুব সুন্দর করে কিন্তু আমাদের অনেকগুলো কিন্তু ফ্লাওয়ারের ডিজাইন আছে, আর এটা কিন্তু গোল্ডেন ব্রাউন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। উপরে কিন্তু গোল্ডেন কালারের হচ্ছে যে একটু হচ্ছে যে সিল্কের মধ্যে ফ্লাওয়ার গুলো কিন্তু করা আছে। আর এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ হচ্ছে যে টু লেয়ারের মধ্যে থাকছে, ফোমের মধ্যে থাকছে, খুবই সুন্দর। আপনারা চাইলে আপনাদের চেয়ারের সাইজ অনুযায়ী কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন, ঠিক আছে? খুবই সুন্দর এগুলো। আমি চলে যাচ্ছি আরেকটি হচ্ছে যে নেক্সটে, এটি হচ্ছে যে আরেকটি কভার, সেটি হচ্ছে যে ব্লু আর হচ্ছে রেড এর মধ্যে রেড কালারের ফ্লাওয়ার আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর বড় একটা ফ্লাওয়ার আমরা পেয়ে যাচ্ছি, মাঝখানে ছোট্ট একটা গোল পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন, ঠিক আছে? আরেকটি কথা বলে যাচ্ছি, সেটি হচ্ছে যে আপনারা যারা প্রিন্ট ফ্যাব্রিক্সে নিতে চান, আমাদের অরিজিনাল প্রাইস যেটি পড়বে বা রেগুলার প্রাইস যেটি পড়বে তার সাথে দুইশো টাকা কিন্তু আমরা একটু বেশি চার্জ করে থাকি, ঠিক আছে? এবার চলে যাচ্ছি একটা হোয়াইট আর রেড এর মধ্যে কম্বিনেশনে, এটাও কিন্তু চেক প্রিন্টের মধ্যে থাকছে, খুবই সুন্দর এগুলো। এটা চাইলে আপনাদের চেয়ারকে আরো বেশি করে বেশি করে সাজানোর জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। এটি থাকছে আমাদের আরেকটি চেয়ার কাভার, এটাও খুব সুন্দর একটা। এইটা হচ্ছে যে আপনাদের কফি আর হচ্ছে ব্রাউন কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল। প্রাইস জানতে অবশ্যই আমাদের ফেসবুকে কিন্তু নক করতে হবে। আর অবশ্যই আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, খুবই সুন্দর। এটি হচ্ছে যে আমাদের গোল্ডেন ব্রাউনের মধ্যে আরেকটা ডিজাইন। আমাদের অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখতে আপনাদেরকে অবশ্যই আমাদের পেজে ভিজিট করতে হবে। এটা হচ্ছে যে গোল্ডেন ব্রাউনের মধ্যে খুবই সুন্দর, আর এগুলো কিন্তু অনেক সফট, ঠিক আছে? আর এগুলো কিন্তু একদম ওয়াশেবল, ঠিক আছে, একদম ওয়াশ করা যাবে। এইটা চলে যাচ্ছে আমাদের আরেকটা প্রিন্টে, এইটা হচ্ছে যে আমাদের চেক ফ্যাব্রিক্স এর মধ্যেও, ঠিক আছে? এখানে মাঝখানে একটা হচ্ছে যে ব্ল্যাঙ্ক একটা হচ্ছে যে কালার পেয়ে যাচ্ছি, চকলেট কালার, আর এখানে হচ্ছে যে হচ্ছে আপনাদের চেক ফ্যাব্রিক্স এর কিন্তু কালার পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর এগুলো। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এই কালারটাও দেখেন, এটা খুবই ব্রাইট একটা কালার, পিঙ্ক আর হোয়াইট কম্বিনেশনে কালার কন্ট্রাস্টিংটা একবার দেখেন, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু সফট প্রিন্টের মধ্যে। আর এইটা হচ্ছে যে আমাদের প্রিন্ট ফ্যাব্রিক্স এর মধ্যে, ঠিক আছে? এটা থাকছে আমাদের প্রিন্ট ফ্যাব্রিক্স এর মধ্যে। এইটার কালারটা অনেকগুলো কালার থাকছে, আমি একটি কালার দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে যে আপনাদের অ্যাশি, তারপরে হচ্ছে যে একটু ব্লু কালার পেয়ে যাচ্ছেন, আর এখানে ব্লু কালার ফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর বারবার বলছি আমি, প্রিন্ট ফ্যাব্রিক্স এর যেগুলো কিন্তু আছে ওগুলো কিন্তু অরিজিনাল প্রাইসের থেকে দুশো টাকা কিন্তু আমরা বেশি চার্জ করে থাকি, ঠিক আছে? এটা থাকছে আমাদের শেষের পিসটা। এই পর্যন্ত ভিডিও, আশা করবো সবাই ভালো থাকবেন।